আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। সো আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আসলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সো আমার আজকের ভিডিওটি হলো আমাদের কানাইঘাট দারুল উলুম দারুল হাদিস মাদ্রাসার জলসা ছিল। সো আমি এই ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করব, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সো আপনারা প্রথমত দেখতে পারছিলেন যে আমরা সকাল সকাল, খুব সকাল আর কি, সাতটা সাড়ে সাতটা এরকম হবে যে আমরা দুই ভাই এবং দুই বাগনা নিয়ে আমরা আর কি একটু বাজারে গিয়েছিলাম এবং এখানে গিয়ে আমরা সবাই আখনি খাইছিলাম। দেন আমাদের ওয়াজটি শুরু হয় দশটা থেকে, সকাল দশটা থেকে এবং শেষ হয় রাত এগারোটার দিকে। দেন আমি জোহরের পরে আর কি মাদ্রাসায় চলে আসি এবং আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করব যে আমাদের মাদ্রাসার ওয়াজ কেমনে হয় বা কত বড় পিংরাল এগুলা হয় আর কি, মাহফিল কত বড় হয় এগুলা আর কি। আর অনেক মানুষ, এগুলা আসলে কল্পনা করা যায় না। আমাদের এই অর্থ কানাইঘাটে একটি বড় জলসা হয় এটি, কানাইঘাট দারুল উলুম দারুল হাদিস মাদ্রাসার জলসা। সো জলসাত আমি অনেক সময় ছিলাম এবং এখানে ওয়াজে শুনছিলাম, অনেক বড় বড় হুজুররাই এখানে ওয়াজ করছিলেন। সো অনেক বড় বড় হুজুররা এখানে ওয়াজ ফরমাইছিলেন। আমাদের বিশেষ করে চিল্লার হুজুর ছিলেন, জোহরের পর থেকে আসরের আগ পর্যন্ত চিল্লার হুজুরের অনেক সুন্দর সুন্দর ওয়াজ, হুজুরে জীবনে কীরকম চলতে হবে অনেক দিক নির্দেশনাগুলো দিয়েছিলেন। দেন এখানে আরেক অনেক মানুষ ছিলেন এবং আমরা দেন এখানে আসরের নামাজ আমরা আর কি প্রস্তুতি নেই, সবাই মিলে নামাজ পড়ে এবং আসরের নামাজের পরে এখানে সিন্নি দেওয়া হয়। আমরা সবাই মিলে অনেক মুসল্লি এবং আমরা যারা তরুণ সমাজ ছিলাম সবাই সিন্নি খেয়ে দেন আমরা আর কি মুভ করি যে বাসার দিকে। এবং অনেক ভালো বলবো যে অনেক সুন্দর এই মাহফিল। প্রতি বছর দুইটি মাহফিল হয়, ছোটো এবং বড় দুইটি জলসা হয়। আশা করি আপনাদেরও ভালো লাগবে, আপনাদের শেয়ার করব। আর আমি আমার দেখার সবচেয়ে সুন্দর দৃশ্যগুলো এইটা একটি। দেন আমাদেরকে এখানে সিন্নি বাটা হয় এবং আমরা সবাই মিলে সিন্নি খেয়ে আমরা জায়গায় অনেকে খেয়েছে, জায়গায় বসে অনেকে মানে খাইছে না আর কি এরকম। দেন আমি রাত্রে চলে আসি, আসরের পরে মাগরিবের নামাজ পড়ে আবার রাত দশটার দিকে যাই। দেন এখানে আমাদের হবিগঞ্জের একজন হুজুর ওয়াজ করছিলেন। সো আমি অনেক মজা করে শুনছিলাম, হুজুরে অনেক ধার্মিক কথাবার্তা বলছিলেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করি আপনাদের আপনাদেরও ভালো লাগবে। আর আমার যদি ভিডিও আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।